এই মুহূর্তে আমরা দেখছি, বারবারই দেখছি, বাংলাদেশি, বাঙালি, বাংলা ভাষা এইগুলো নিয়ে তৃণমূল সরকার তো প্রোপাগান্ডা চালাচ্ছেই, তার সাথে নেমে পড়েছে তৃণমূল সরকারকে ব্যাকআপ দেওয়া যাদবপুর ইউনিভার্সিটির বামপন্থীরা এবং সেই সমস্ত বাম মনস্ক নোংরাজীবীরা, স্বস্তিকা, রূপম ইসলাম ইত্যাদি এসব নোংরাজীবীরা নেমে পড়েছে, কাগজ আমরা দেখাবো না ইত্যাদি। আমরা কেবল অপেক্ষা করছিলাম কবে তিনি নামবেন। কে? বাংলার দাদা সৌরভ গাঙ্গুলি। সৌরভ গাঙ্গুলি কবে মুখ খুলবেন? কারণ উনি তো এখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর বিশেষ অনুরাগী, ঘুরিয়ে তৃণমূল কংগ্রেসেরই স্পোক্স পার্সন হয়ে গেছিলেন, সেই স্পেন টেনে গেছিলেন, গিয়ে আবার শিল্প টিল্প এনেছিলেন এখানে, শালবনি না কোথায় কি শিল্প ভগবান জানে। তো অপেক্ষা করছিলাম কবে বাংলার দাদা এই বাঙালিদের ওপরে অত্যাচার হচ্ছে, বাংলা ভাষীদের ওপরে অত্যাচার হচ্ছে, বাংলা ভাষীরা বিপন্ন সংকটে বলে কবে মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে তিনি ব্যাট করতে নামবেন সেটাই ভাবছিলাম। উনি তো ওপেনিং ব্যাটসম্যান, তো এখন থার্ড, আমার মনে হয় এখন বয়সটা একটু বেশি হয়ে গেছে বলে ওনাকে ওপেন করতে দেওয়া হলো না এই খেলাটাতে, থার্ড ডাউন ফোর্থ ডাউন নামানো হয়েছে পরিস্থিতি বুঝে। সৌরভ গাঙ্গুলি কি বলছেন, কিছুদিন আগে দেখলাম আমরা রাজস্থান থেকে বাংলা ভাষায় কথা বলা এক তাকিয়াবাজ জেহাদিকে এখানে বসিরহাট সীমান্তে এনে ওই জেসিবি ট্রাক দিয়ে ছুঁড়ে ওপারে ইয়ে করা হয়েছে, ঘাত ধাক্কা দিয়ে তাড়ানো হয়েছে। বেশ করেছে, অনেকের কাছে বলে অমানবিক, একটা মানুষকে এইভাবে এরকম জেসিবি ট্রাক এরকম দিয়ে ছুঁড়ে বেশ করেছে। কারণ ওই জেহাদি আবার তার নাকি বলছে কত পুরুষ ধরে নাকি তাদের মুর্শিদাবাদ না মালদাতে নাকি ভিটে মাটি জবরদখল করে। তো মালদা মুর্শিদাবাদে যত আমরা দেখি এরা হচ্ছে জবরদখলকারী তো অধিকাংশই, সেই জন্যে সেখানে পাকিস্তানের মানসিকতা, সেই জন্যেই সেখানে বাংলাদেশের জিহাদি মানসিকতার লোকজনই পাবেন আপনারা। সেখানে হিন্দুরা উলু দিতে পারবে না, শাঁখ বাজাতে পারবে না। আর তারপরে তো মালদা মুর্শিদাবাদে যা হচ্ছে আপনারা সবাই দেখতেই পাচ্ছেন। তো সৌরভ গাঙ্গুলি কিন্তু সেগুলো নিয়ে কোনো সমস্যা নেই। মালদা মুর্শিদাবাদে যে সংখ্যালঘু হিন্দু যে প্রতিদিন মার খাচ্ছে, খুন হচ্ছে, ধর্ষিত হচ্ছে, এই যে এতদিন ধরে যে তাণ্ডব চললো মালদা মুর্শিদাবাদে, সেটা নিয়ে সৌরভ গাঙ্গুলি কোনো অসুবিধা নেই। তখন উনি ইয়েতে ওই স্পেনেতে গিয়ে কারখানা করতে ব্যস্ত, মানে স্পেনের থেকে কি নিয়ে এসে জানি না, টাকা পয়সা নিয়ে কি এসে শালবনিতে ঢপের কারখানা করতে ব্যস্ত। এইবারে তিনি বলছেন যে ওই দিল্লি থেকে না রাজস্থান থেকে যে জিহাদি ধরা পড়েছে, তাকে বাংলাদেশে পুশব্যাক করা, এটা নাকি বাঙালির ওপরে বিশাল অত্যাচার হচ্ছে, বিরাট অত্যাচার নেমেছে। দেখুন দেখুন, সৌরভ গাঙ্গুলি বলছে দিল্লিতে কি অবস্থা, সেখানে যারা বাঙালি তাদের ইলেকট্রিসিটি কেটে দেওয়া হচ্ছে, তাদেরকে কিভাবে তাড়িয়ে দেওয়া হচ্ছে, এইভাবে বাঙালিদের উপরে অত্যাচার তিনি মেনে নিতে পারছেন না। এবং দেখলাম আমাদের এখানকার যে পেটোয়া খবরের কাগজ, বাংলা বিরোধী তাকিয়াবাজ বাঙালি খবরের কাগজ, বিশাল করে সৌরভ গাঙ্গুলির সেই আর্টিকেল নামালো। তো এর মধ্যে দিয়ে সৌরভ গাঙ্গুলি দেখাচ্ছেন তিনি কত বড় বাঙালি, বাংলা প্রেমী। সৌরভ গাঙ্গুলি, তোমাকে একজন খেলোয়াড় হিসেবে, ভারতের অধিনায়ক, ক্রিকেট অধিনায়ক হিসেবে যতটা সম্মান জানানো যায় সর্বোচ্চ সম্মান আমরা জানাই জাতির কথার পক্ষ থেকে। কিন্তু মানুষ সৌরভ গাঙ্গুলি, ব্যক্তি সৌরভ গাঙ্গুলি যে কতটা নিকৃষ্ট সেটা বলার অপেক্ষা রাখেন। এবং আমি মনে করি ব্যক্তিগতভাবে, এটা আমার ব্যক্তিগত ধারণা এবং এটা আমার বদ্ধমূল ধারণা, বর্তমান এই যুগে সমাজে সৌরভ গাঙ্গুলিকে আমি Osama bin Laden, Ajmal Kasab, Masood আজহারের থেকে অনেক বড় বেশি বাঙালির জন্যে থ্রেট বলে মনে করি। এক কথায় এটা হচ্ছে সৌরভ গাঙ্গুলির মতন মানুষরা যখন দেখ, আমি তো বলবো সন্ত্রাসবাদকে মদত দেওয়া, সন্ত্রাসী মানসিকতার দেহাদি হচ্ছে সৌরভ গাঙ্গুলি, চরমতম বাঙালি বিরোধী। বাঙালি বলতে আমি কিন্তু হিন্দু বাঙালি বলছি, আরবি নাম ধারা ফিরহাদ হাকিমকে আমি বাঙালি বলতে পারবো না, কারণ আরবি নাম ধরে আর ওই দুই পুরুষ আগে উত্তরপ্রদেশ থেকে এখানে এসে সেটেল হয়ে বাংলা বলে ফিরহাদ হাকিমকে আমি বাঙালি মানি না। সেরকমই ওই আরবি নামধারী যতই আপনি বাংলা বলুন, আপনারা বাঙালি মানব না। সৌরভ গাঙ্গুলি, আপনার দ্বিচারিতা, আপনার এই বাংলা বা বাঙালি নিয়ে এই নোংরা খেলা, স্টিভ ওয়া হয়তো আপনাকে খেলার মাঠে আপনার চালাকি চতুরতা ধরতে পারেনি, কিন্তু আমরা জাতির কথার থেকে ধরতে পেরেছি। কারণ কি জানেন তো, খেলা হবে এটা কেবল আপনিই খেলেন না, এই খেলা হবে খেলাটা আমরা খেলি, হয়তো আপনার থেকে অনেক বেশি ভালো খেলি। সৌরভ গাঙ্গুলি, আপনি তো এত বাঙালি প্রেমী, এত বাংলা ভাষা প্রেমী, এত বাংলার উপরে অত্যাচার, কথায় আছে না চ্যারিটি বিগিনস অ্যাট হোম, বাড়ি থেকে শুরু করা হয়, বাড়ি থেকে উদাহরণটা শুরু করা হয়। তো প্রথমেই বলি, আপনার ঠাকুরদার জমি কোথায় ছিল? ময়মোহন সিংহে। ভিটে বাড়ি কোথায় ছিল? ময়মোহন সিংহে ছিল। মনে পড়ে আপনাদের দর্শক বন্ধু, আপনাদের মনে পড়ে সৌরভ গাঙ্গুলি আজ থেকে 2-3 বছর আগে বাংলাদেশে গিয়ে কি বলেছিল? বাংলাদেশে মনে এলে মনে হয় যেন আমার বাড়িতে এসেছি। তো সৌরভ গাঙ্গুলি, খুব ভালো কথা, বাংলাদেশে গেলে আপনার মনে হয় আপনি বাড়িতে, নিজের বাড়িতে এসেছেন। তো ময়মোহন সিংহতে যে আপনাদের যে জমি আছে, তা বলুন না সেখানে আপনার প্রিয় বাংলাদেশি ভাইজানদেরকে, আপনার প্রিয় বাংলাদেশি ভাইজানদেরকে বলুন না আপনাদের ওই ভিটে জমিটা ফেরত দিয়ে দিতে, আপনারা ওখানে গিয়ে বাস করবেন।
দেবে আপনাকে? বলার সাহস আছে আপনার? এই বাংলাদেশ হচ্ছে আপনার কি হোম, মানে সেকেন্ড হোম। আর এই যে গত বছর বাংলাদেশের বুকে হাসিনা খেদাওয়ের অজুহাতে হিন্দুদেরকে গণহত্যা করা হলো, ধর্ষণ করা হলো, কি বীভৎসভাবে বাঙালিকে, হিন্দুকে ক্ষতবিক্ষত করে শেষ করা হলো, তার বাঙালির শেষ রক্তবিন্দুটা পর্যন্ত শুষে নিল ওখানকার ওই জামাত, ওই ওখানকার ছাত্রলীগ, ওই ওখানকার শিবির, ওই ওখানকার ইউনুসের মতন জিহাদি জানোয়াররা। একটা কথা বলেছেন সৌরভ গাঙ্গুলি আপনি তার বিরুদ্ধে যে বাংলাদেশে যে বাঙালির ওপরে অত্যাচার হচ্ছে? সৌরভ গাঙ্গুলি মিথ্যাবাদী, সন্ত্রাসী সৌরভ গাঙ্গুলি, সন্ত্রাসবাদে মদত দেওয়া সৌরভ গাঙ্গুলি, বাঙালির বিরুদ্ধে, বাঙালির ধর্মের বিরুদ্ধে, বাঙালির ভাষার বিরুদ্ধে যে সন্ত্রাস হয়ে আছে সেই সন্ত্রাসের বিরুদ্ধে মদত দেওয়া, চুপ করে মদত দেওয়া সন্ত্রাসী সৌরভ গাঙ্গুলি। একটি কথা আপনি বলেছেন? ন্যাকামো করছেন সৌরভ গাঙ্গুলি। আজকে ওই একটা বাংলা ইয়ে থেকে, রাজস্থান থেকে একটা জেহাদিকে বাংলাদেশে পুশব্যাক করেছে বলে আপনার আজকে বাংলার প্রতি, বাঙালির প্রতি দরদ উঠে উঠেছে। আবারও বলি, চ্যারিটি বিগিনস অ্যাট হোম। আপনার ব্যক্তিগত ইয়েতেই যাব আমি। আপনার মেয়ে সানা, তাকে আপনি হায়ার এডুকেশনের জন্য কোথায় পাঠালেন? লন্ডনে পাঠিয়ে দিলেন। কেন? আমাদের যাদবপুর ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করতে। আমাদের যাদবপুর ইউনিভার্সিটি নিয়ে, আমাদের গর্বের যাদবপুর ইউনিভার্সিটিতে তাকে পড়ানো যেত না? আমাদের গর্বের প্রেসিডেন্সিতে পড়ানো যেত না? আমাদের গর্বের সেন্ট জেভিয়ার্সে পড়ানো যেত না? ভারতবর্ষে, ভারতের কোনো university was not good enough for Sana, আপনাকে বিদেশে লন্ডনে পাঠাতে হলো। আপনি যদি আজকে প্রকৃত অর্থে বাঙালি হতেন তাহলে আপনি কি বলতেন মেয়েকে যে না, আমি একজন পাবলিক ফিগার, তাই লিড বাই এক্সাম্পল। সানা, তুমি আজকে কলকাতার কোনো ইউনিভার্সিটিতে, নামি ইউনিভার্সিটিতে পড়াশোনা করবে, যাদবপুরে পড়াশোনা করবে, প্রেসিডেন্সিতে পড়াশোনা করবে বা সেন্ট জেভিয়ার্সে পড়াশোনা করবে, তাহলে তোমাকে দেখে পশ্চিমবঙ্গের বাঙালি ছেলেমেয়েরা, তাদের বাবা মায়েরা উদ্বুদ্ধ হবে যে সৌরভ গাঙ্গুলির মেয়ে যদি আজকে কলকাতার ইউনিভার্সিটিতে পড়ে, কোনো কলেজে পড়ে, নামি কলেজে পড়ে, তার মানে কি? তার মানে সেখানে আমাদের ছেলে মেয়েদেরকে, এটা অ্যাডভার্টাইজমেন্ট, কত বড় অ্যাডভার্টাইজমেন্ট। না, তুমি তো কেবল বোঝো ধান্দা, তুমি কেবল বোঝো নিজের ধান্দা। সেই জন্য কি করলে, মেয়েকে আজকে লন্ডনে পাঠিয়ে দিয়ে তুমি আজকে পশ্চিমবঙ্গের বুকে বসে বাঙালি প্রীতি কপচাচ্ছ। সৌরভ গাঙ্গুলি, তুমি তোমার মেয়েকে আজকে লন্ডনে পাঠালে ইকোনমিক্স পড়তে, হ্যাঁ, সেখানে তুমি কি বাঙালি আনার, কি বাংলা, মানে কত বড় বাঙালি প্রেম, মানে বাঙালি প্রেমের নামে ঢপ কপচাচ্ছ, সেটা ধরা পড়েছে। এবারে তোমায় বলি সৌরভ গাঙ্গুলি, আমি জানি না তুমি চেনো কিনা, বাংলার বাঘ স্যার আশুতোষ মুখোপাধ্যায় চেনো?
আমি জানি না, কারণ তোমার প্রেম তো ওই আজমল কাসাবদের জন্যে। তো বলি দর্শক বন্ধুরা, স্যার আশুতোষের সন্তান হচ্ছেন কে? শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। হ্যাঁ, পশ্চিমবঙ্গের স্রষ্টা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, যাকে ভেঙ্কট রামন ভারতের প্রেসিডেন্ট, ভারতের রাষ্ট্রপতি, তিনি বলেছিলেন যে ভারতবর্ষে সব থেকে কৃতি ছাত্র হচ্ছে এই শ্যামাপ্রসাদ মুখার্জি। স্যার আশুতোষ মুখার্জি কি বলেছিলেন জানেন? শ্যামাপ্রসাদ মুখার্জি ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে বাংলা নিয়ে পড়াশোনা করবে। কেন বাংলা নিয়ে পড়াশোনা করতে বলেছিলেন জানেন? স্যার আশুতোষ মুখার্জি তার ছেলে শ্যামাপ্রসাদ মুখার্জিকে কেন বাংলা নিয়ে পড়তে বলেছিলেন? কারণ তখন মানুষের বাংলার প্রতি একটা অনীহা তৈরি হয়েছিল। সেই জন্যে যদি আজকে স্যার আশুতোষের সন্তান যদি বাংলা নিয়ে পড়ে, তখন একটা অ্যাডভার্টাইজমেন্ট হবে, তখন মানুষের মনে ভরসা হবে যে না, এত বড় একজন ট্যালেন্টেড মানুষের ট্যালেন্টেড ছেলে যদি বাংলা নিয়ে পড়তে পারে, তাতে যদি তাদের ক্যারিয়ার থাকে, তাহলে আমাদের ছেলেরাও পড়বে। একে বলে হচ্ছে charity begins at home. Sourav Ganguly, তুমি ওই বললাম তো, তুমি জেহাদিদের দাদা হতে পেরেছো, তুমি কোনোদিনও আশুতোষ মুখোপাধ্যায়ের নখের যোগ্য হতে পারবে না, শ্যামাপ্রসাদের নখের যোগ্য হতে পারবে না। তুমি বেসিক্যালি হচ্ছ ধান্দাবাজ, তোমার মন পড়ে আছে ওই লন্ডনেই পড়ে আছে, আর এখানে পশ্চিমবঙ্গের বুকে তুমি স্রেফ ধান্দার জন্যে বাঙালি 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 ন্যাকামো করতে যাচ্ছ। সৌরভ গাঙ্গুলি, আপনার কি একবারও মনে হলো না? আর আজকে আপনি বাঙালি প্রীতি দেখাচ্ছেন। কোথায় ছিল আপনার বাঙালি প্রীতি যখন কাংলা পাহাড়িতে বছরের পর বছর জেহাদিদের হুমকিতে দুর্গাপুজো হয়নি? সেই দুর্গাপুজো কিন্তু কে করেছিল? তপন ঘোষ। যারা কিনা এই সমস্ত রূপম ইসলাম, এই সমস্ত স্বস্তিকা, এই সমস্ত তৃণমূল, এদের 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 ভাষায় যে হচ্ছে সন্ত্রাসবাদী হিন্দু তালিবান, সেই তপন ঘোষের আদম্য লড়াইয়ের ফলে আজকে কাংলা পাহাড়িতে আজকে দুর্গাপুজো হয়। কোথায় থাকে সৌরভ গাঙ্গুলি আপনার বাঙালি প্রীতি? যখন মহরমের জন্যে সম্প্রীতি নষ্ট হবে সেই জন্য দুর্গাপুজোর ভাসান পিছিয়ে দেওয়া হয়, আপনি বাঙালি প্রীতি দেখাচ্ছেন। পূর্ণিমা শীলকে যখন 12-13 বছরের একটা মেয়েকে যখন ধর্ষণ, বারংবার ধর্ষণ করা হয়েছে, গণধর্ষণ করা হয়েছে, তার মা আর্তনাদ করছে, বাবারা তোমরা একে একে যাও, সেই নিয়ে আপনার তো কোনো কথা বেরোয় না। কোথায় থাকে আপনার তখন দাদাগিরি? তখন তো ফুসগিরি হয়ে যায়। কারণ জানেন, আপনি জানেন যে নরম মাটিতে আঁচড় মারতে খুব ভালো লাগে, খুব ভালো লাগে নরম মাটিতে আঁচড় মারতে। কিন্তু আপনি জানেন যে বাংলাদেশের ময়মোহন সিংহতে যদি আপনি আপনার নিজের জমি ক্লেম করতে যান, মুর্শিদাবাদ মালদায় যে হিন্দুদেরকে জেনোসাইড করা হচ্ছে তার বিরুদ্ধে যদি আপনি কথা বলতে যান, এই পশ্চিমবঙ্গের বুকে আজানের সময় কেন হিন্দুদের দুর্গাপুজোর সময় এ বাজবে, ঘন্টা বাজবে, ইয়ে হবে, মন্ত্রোচ্চারণ হবে, তাই নিয়ে যখন ভাঙচুর করা হয় প্যান্ডেলে, তার বিরুদ্ধে আপনার কথা বলতে ভয় লাগে। কারণ জানেন আপনি যদি ওই নিয়ে কথা বলেন, বেহালাতে আপনার বাড়িটা তো আস্ত থাকবে না, আপনিও আস্ত থাকবেন না, চামড়া গুটিয়ে দেবে আপনার ওই জিহাদিরা। তারা যতক্ষণ আপনি তাদের পক্ষে কথা বলছেন ততক্ষণ দাদা, আর যে মুহূর্তে তাদের বিরুদ্ধে একটি শব্দ করবেন আপনি তাদের শত্রু। সেই জন্য আপনি হচ্ছেন কাপুরুষ, আপনি হচ্ছেন একজন কাপুরুষ। কারণ আপনি জানেন ওই যে জেহাদি যাকে পুশ ব্যাক করা হয়েছে, তার বিরুদ্ধে যদি আপনি দিল্লিতে গর্জে ওঠেন, আপনার বিরুদ্ধে কোনো আক্রমণ হবে না। খুব চালাকভাবে নিজেকে আগের বার 2021-এর ইলেকশনের সময় একটু বিজেপি ঘেঁষা বিজেপি ঘেঁষা এ করেছিলেন, অমিত শাহর সাথে একটু গা ঘষাঘষি করতে হয়েছিল। সেটা কেন করেছিলেন? সেটা আপনার স্বার্থের জন্যে। কি স্বার্থ? যাতে আপনি ইয়েতে ক্রিকেট কাউন্সিলে, ভারতের ক্রিকেট কাউন্সিলে নিজের জায়গাটাকে ধরে রাখতে পারেন। আর আজকে ক্রিকেট কাউন্সিলে নিজের জায়গাটা ধরে রাখতে পারেননি বলে কেউ পাত্তা দিচ্ছে না, সেখানে ভারতীয় ক্রিকেট কাউন্সিলে কেউ পাত্তা দিচ্ছে না বলে বেজায় গোসা হয়েছে। সেই জন্যে কি অমিত শাহ বাজে, নরেন্দ্র মোদী বাজে, বা ক্রিকেট কাউন্সিলের যত আছে সব বাজে। আমি যে একটু আগে বললাম যে আমার কাছে আজমল কাসাবের থেকে কম ভয়ানক সন্ত্রাসবাদী মানসিকতার লোক এই সৌরভ গাঙ্গুলি। কেন? কিছুদিন আগে আমরা পুলওয়ামাতে কি দেখলাম, পেহেলগাঁওয়ে কি দেখলাম, ভয়ানক সন্ত্রাস জেহাদিদের, হিন্দুদের কাপড় খুলে যৌনাঙ্গ চেক করে তারপরে হত্যা করা হয়েছে। আমি জানি না পৃথিবীর ইতিহাসে এরকম ভয়াবহ কাজ করে এরকম করে কোনো হিন্দুদের, কোনো মানুষকে হত্যা করা হয়েছে নিয়ে। কাশ্মীরেও করা হয়েছিল এইভাবে 90-এর দশকে, আবার করা হলো। সেই পাকিস্তান ছিল সেখানে সন্ত্রাসে মদতকারী। আজকে সৌরভ গাঙ্গুলি কি বলছে? না, ওটা চায় হয়ে যাক হয়ে যাক, কিন্তু ভারত পাকিস্তানের মধ্যে ক্রিকেট খেলাটা অবশ্যই হওয়া উচিত। হ্যাঁ সৌরভ গাঙ্গুলি, কেন জানেন তো? কারণ ওই পহেলগাঁওয়ে ভগবান না করে, শুনতে খারাপ লাগে, আপনার তো কেউ ছিল না, আপনার কোনো আত্মীয় পরিস্বজন তো এরকম শুয়েছিল না, আর সেখানে একজন মহিলা বুক চাপড়ে তার স্বামীর জন্য কাঁদছিল, এরকম তো আপনাকে আপনার নিজের পরিবারে ফেস করতে হয়নি। সেই জন্যে কি জানেন তো, নিজের বেলায় আঁটি সাটি, পরের বেলায় দাঁত কপাটি। এই বাংলার এক মেয়ে, সে এসে যখন বলছে আমার স্বামীটাকে গুলি করে মেরে দিল, একটা বাঙালি মেয়ে, সৌরভ গাঙ্গুলি একবারও তো দেখিনি তার পাশে আপনাকে দাঁড়াতে। আপনি তো পশ্চিমবঙ্গের দাদা, বাংলার দাদা, আপনার কি উচিত ছিল না ওই বোনটি আপনার তো বোনের মতন হয়, সে বোনের পাশে গিয়ে দাঁড়ানোর যে তোমার দাদা তোমার পাশে আছে?
না, সেটা তো আপনি করবেন না। কিন্তু ইনজামামুল হক যখন পাকিস্তান থেকে ট্যুর করতে পশ্চিমবঙ্গে আসবে, তখন আপনার বাড়ি থেকে ইনজামামুল হকের কাছে খাবার যাবে, তাই দিয়ে আপনি দেখাবেন কত বড় সম্প্রীতি সম্প্রীতি খেলা। যেদিনকে ইনজামামুল হকের সেই ইনজামামুল হক, যে কিনা কিছুদিন আগে আমাদের ভারতের কোন প্লেয়ারকে হিন্দুত্ব নিয়ে খোঁচা মেরেছিল এবং ইসলাম কত মহান এই নিয়ে করেছিল, বিতর্ক হয়েছিল, সেই ইনজামামুল হক যেদিনকে সুযোগ পাবে সৌরভ গাঙ্গুলি, আপনার যে বেহালার ওই বাড়িটা সবার আগে এসে ইনজামামুল হকই কবজা করবে। আপনার তো তাতে সমস্যা নেই, সানাতকে তো আপনি ওখানে লন্ডনে পাঠিয়ে দিয়েছেন, ওখানে তো আপনি আপনার জায়গা গুছিয়ে নিয়েছেন, কিন্তু মনে রাখবেন লন্ডনও কিন্তু London is not safe for you anymore. কত পালাবেন সৌরভ গাঙ্গুলি, কোথায় পালাবেন? বাংলা বাংলা প্রীতি, বাংলা প্রেম, আমরা বারবার করে বলছি, এই যে পশ্চিমবঙ্গের বুকে প্রতিটা দিন আমরা দেখছি, প্রতিটা দিন বাঙালিদের জমি চলে যাচ্ছে। মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, আজকে উত্তর 24 পরগনা, 360-70খানা ব্লক, সব জায়গাতে আজকে হিন্দুরা মনে হচ্ছে একটা দ্বীপের মধ্যে রয়েছে, যখন ইচ্ছা হবে এই জেহাদিরাই করবে। লজ্জা করে না সৌরভ গাঙ্গুলি? বাংলাদেশ তোমার দ্বিতীয় বাড়ি, সেই বাংলাদেশ যেখানে এক বছর আগে কি ঘটনা ঘটেছিল চুপ করেছিলে, স্পিকটি নট হয়েছিলে। এই মানুষটিকে সবাইকে বলছি, পশ্চিমবঙ্গের সকল মানুষকে বলছি, দাদা বলা বন্ধ করুন। দাদা কে হয়? দাদা সেই মানুষ যার উপরে ভরসা করা যায়। দাদা সেই মানুষ যে আপনার কাঁধে রেখে বলবে যে ভাইটি আমার, বোনটি আমার, চিন্তা করো না, আমি আছি, আমি তোমার দাদা। তোমার বিপদ আমার বিপদ, তোমার বিপদে তোমাকে বুকে আগলে রাখবো, এটাই আমার কর্তব্য। সৌরভ গাঙ্গুলি করেনি, সৌরভ গাঙ্গুলি কোনোদিন করবে না। একজন সম্পূর্ণ স্বার্থান্বেষী এক ব্যক্তি। এরা এটাই করে গেছে, এরা আজীবন এটাই করে গেছে। তাও সেই জন্যই বলছি, খেলোয়াড় সৌরভ গাঙ্গুলিকে সর্বোচ্চ সম্মান দিই, কিন্তু ব্যক্তি সৌরভ গাঙ্গুলির এই অধঃপতন, এই জেহাদি তোষণ, এই একটি বিশেষ রাজনৈতিক দল তৃণমূলের প্রতি আনুগত্য, এই দেখাতে গিয়ে নামতে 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 সৌরভ গাঙ্গুলি আর আজকে, সৌরভ গাঙ্গুলি অবশ্যই দাদা, কিন্তু কাদের দাদা? ওই শাহজাহান শেখদের দাদা, ওই আজমল কাসাবদের দাদা, ওই মনিরুলদের মতন লোকেদের দাদা, ওই কাজল শেখদের দাদা, ওই সিজারদের দাদা, ওই কাসেম আলীদের দাদা। কিন্তু সৌরভ গাঙ্গুলি আপনার আমার মতন যারা প্রকৃত সনাতনী তাদের দাদা নয়। তাদের জন্য সৌরভ গাঙ্গুলি হচ্ছে একজন সন্ত্রাসে মদত দেওয়া সন্ত্রাসবাদী, ভয়ানক এক সন্ত্রাসবাদী সৌরভ গাঙ্গুলি। সেই জন্যই বলি, তোমার এই দাদাগিরি অচিরেই ঘুচিয়ে দেওয়া হবে। পশ্চিমবঙ্গের সনাতনী হিন্দু তোমার ব্লাফ ধরে ফেলেছে, তোমার দাদাগিরি অচিরেই ঘুচিয়ে দেওয়া হবে। এবং যদি সত্যি কথা দেখা যায় যে কাগজ তুমিও দেখাতে পারছো না সৌরভ গাঙ্গুলি, তৈরি থেকো ওই বাংলাদেশেই পুশব্যাক হওয়ার জন্যে, তৈরি থেকো। জয় মা কালী, জয় বঙ্গ, জয় শশাঙ্ক।